ভগবানকে সব সময় আমরা কিন্তু বলে থাকি সারাটা দিন যেন ভালো যায়। তাই সকাল থেকে শুরু করলাম। সবাইকে জানাই শুভ সকালে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দেখুন চলে এসেছি রুটি করতে। রুটি তরকারি করব। আজকে কিন্তু একটু দেরিতে যাবে, তাই কিন্তু একটু দেরি করেই রুটি করছি, মানে সকাল হয়ে গেছে, তার আগেই কিন্তু চলে গেছেন ওর বাবা। তারপরেই আমি জল ভরতে ভরতে রুটি করছি। দেখুন ঘি লাগিয়ে নিচ্ছি। ঘি লাগিয়ে নিলে কিন্তু একটু পছন্দ হয় বাচ্চাদের খেতে, তাই। যাই হোক, এখানে দেখতে দেখতে একটা জিনিস এসে গেছে। সকালে সকালে বলতে নটা দিকেই এসে গেছিলো। নটার সময় এসেছে। আমি মিশো থেকে একটা পার্সেল মাগিয়েছিলাম, সেই পার্সেলটা আমার এসে গেছে সকালে। তারপরে পিউ একদম অস্থির, পিউ পড়তে বসেছিল আর বারবার করে বলছিল, মমি আগে পার্সেলটা খুলে দেখে দিন। আসলে এখানে মমি বললাম, অনেকে এটা বলবেন। হ্যাঁ বন্ধুরা, আমার মেয়েরা এখানে আমাকে মা থেকে মমি ডাকে। দেখুন কি এসেছে। উপরে যে পোস্টটা ছিল দেখেছেন নিশ্চয়। এটা কিন্তু আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। আগে একটা ক্যান্সেল হয়ে গেছিলো দিওয়ালির সময়ে, তারপরে কিন্তু আবার অর্ডার করতে খুব তাড়াতাড়ি চলে এসেছে। জিনিসটা এত সুন্দর কোয়ালিটি, কি বলবো বন্ধুরা। এই দেখুন, দেখেছেন? আমার অনেক দিনের এটা ইচ্ছে ছিল, চারটে থাক আছে, আর কিন্তু কাছে চোখে না এলে কিন্তু ভালো বলতাম না। তারপরে বিছানাটা আমি গুছিয়ে দিয়েছি, পিউ তো উঠে পড়তে বসে গেছে। আর এখানে কভার দেখাচ্ছি, এই চাদরে শুধু দুটো কভার দিয়েছিল, কোল বালিশ দেয়নি, আর বাকিগুলো সব জুড়ি জুড়ি করে দিয়েছি। এটা এখানেই রেখেছি দেখুন। চলে এসেছি রান্না করব। এই যে মাছ আছে ক পিস, বেশি নেই, মাছের মাথা আছে, তাই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হবে, আর একটা মাছের হালকা করে কিছু একটা রান্না করব। যাই হোক, এবার রান্না করতে হবে। আর রান্না বান্না হওয়ার পরে কিন্তু এখানে দেখুন জামা কাপড় শুকোবো বলে পুরো মেঘলা করে দিয়েছে দেখুন। এই যে আর একটু বাকি আছে, গ্যাস পরিষ্কার করে মুছাও হয়ে গেছে, জাস্ট সামান্য দু মিনিট আর একটু গ্যাসটা চলবে, তাই বললাম যে রান্না হয়ে গেছে। দেখুন জামা কাপড় শুকনো করতে দিয়ে দিয়েছি। মনটা কিন্তু আছে আলাদা একদিকে, মানে আমার বাবার অপারেশন যে হবে সেখানে কিন্তু বারবার ফোন করছি, আর নিজের শরীরটা ভালো লাগছে না, তার উপরে আমার কথা বলতে অসুবিধে হচ্ছিল, মানে কেমন গলার কাছে থুতুটা যেন কেমন হচ্ছিল। এখন পিউকে স্কুল থেকে আমি কিন্তু নিয়ে যাচ্ছি।
পিউ স্কুলের এই দেখুন পিউ ছুটি হয়ে গেছে, আলাদা ডিভিশনের বাচ্চারা তো বেরিয়েই গেছে। পিউ তো ফিফথে পড়ে, তো ফিফথে কিন্তু সকালেই হয়, এই স্কুলে কিন্তু দুপুরে রেখেছেন, যেহেতু বাচ্চারা এখনও ছোটো, তাই কিন্তু পিউর যে ডিভিশন ফিফথ মানে লাস্টে ছুটি হবে, তো ওদেরও কিন্তু পাঁচটা ডিভিশন আছে, তাই লাস্টের দিকে ফিফথটা ছুটি হচ্ছে, তাই বাচ্চাটা মনে হচ্ছে কম, তাই তার আগেই তো ফার্স্ট সেকেন্ড থার্ড ছুটি হয়ে গেছে। আর দেখুন মেলা বসবে, এই মেলা ডিসেম্বরে কিন্তু বসতো, আর এখন তাড়াতাড়ি বসে গেছে। মাঠ একদম পুরো কাদায় কাদায়। এই দেখুন বৃষ্টি হয়ে গেছে, জগদ্ধাত্রী পুজোর পরে খুব বৃষ্টি হয়েছে, আর নতুন মাটি ফেলা হয়েছে খেলার মাঠটা, এইখানেই জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো, সব লক্ষ্মী পুজো এখানেই হয়েছিল। তো মেলা বসানো শুরু। এবার কিন্তু রোজ ভিডিওতে দেখতেই পাবেন এই জায়গাটা। আর এই খেলার মাঠটা দেখাতে আমার কিন্তু বেশ ভালো লাগে, কারণ এখানে এত সুন্দর লাগে বাচ্চারা ক্রিকেট খেলে। এখন তো এইসব কাজ চলছে। তারপরে একদম সন্ধ্যার সময় এই যে চা বসিয়ে দিয়েছি, ওর বাবা আসতে দেরি হয়। আর এই যে ছোট ছোট কাপগুলো দেখাচ্ছি দেখেছেন, আসলে পিউকে এগুলোতে দিয়েছিল, কিন্তু পিউ এখন বড় হয়ে গেছে, কিন্তু কাপগুলো খুব সুন্দর কোয়ালিটি, মানে সে যে প্লাস্টিকের গন্ধ করা এ করা এগুলোতে কিন্তু হয় না, এগুলো দামি খুব ভালো জিনিস। তাই ভাবছি কদিন ধরে আমি মানে এখানে ছোট ছোট যে বাচ্চা আছে সবজি বিক্রি করে, তার বাচ্চা আছে, তাকে কিন্তু জামা কাপড়, পিউর শুজ ভালো যেগুলো একদম ফেলা যাবে না, খুব সুন্দর সুন্দর জিনিসগুলো সেগুলো কিন্তু দিয়ে দিই। আর যেহেতু ওনার মানে বাচ্চা ছোটো আছে, মেয়ে ছোটো পিউ থেকে, তো সে জামাগুলো কিন্তু দেখবেন, জিন্সগুলো দেখবেন বেশি দিন কিন্তু পরা যায় না, একদম নতুন থাকে, তখন দিয়ে দিতে হয়। আর পিউ কিন্তু জিন্সগুলো পরে টিউশনও যেত না, তাই কিন্তু পুরো নতুন নতুন, বরং পিউ নিজে পরে পুরনো, কিন্তু যখন দিই সেইগুলো কিন্তু ভালো থাকে। বাজারের দিকেও চলে এসেছিলাম, যেহেতু ওর বাবার ওষুধ নেওয়ার ছিল আর দুধ নেওয়ার ছিল, বাকি অল্প কিছু কিছু সবজি নেব। এখানে দেখুন গাউটি মানে টমেটো বিক্রি করছিল, নিয়েছি এক কিলো। তারপরে ওর বাবা আপেলটা এখানে দেখছিলেন, বললেন ভালো না, আগে চলো। আদা নিয়েছি, ঝিঙে নিয়েছি, পটল নিয়েছি, বাকি তো আমার তো সেইভাবে সবজি খাওয়া যায় না, ফুলকপি তো আছে ঘরে।
দিয়ে ভাবলাম কী নেব কী নেব, তারপরে ওর বাবা বললেন রাতে আমি ভাত খাবো, যেহেতু আমার পছন্দের তরকারি আছে, আর তোমরা কি খাবে খাও। খেতে খিদে ছিল না, কিন্তু খেতে হবে কিছু, তাই ভাবলাম আজকে বাচ্চারা যখন খাবে তাই কিন্তু তাদের পছন্দের কিছু বানিয়ে দিই। দিয়ে নুডলস বানাবো ভাবলাম। তারপরে পেপসিকাম আর পাত্তাকপি, পাত্তাকপি মানে ওই যে বাঁধাকপি, এখান থেকে আমি কলমি শাক নিয়েছি। আর দেখুন মুম্বাইতে আমাদের বাঙালিদের সবজি পাওয়া যায়, তাই আমি জেনে জেনে এটা ভিডিও করলাম। এখানে তো রিক্সা বসেছে, কিন্তু আরও এক জায়গাতে কি সুন্দর, মানে এত সুন্দর করে মানে বলা যায় না, একদম তাজা। আর দেখুন এই যে ওষুধ নিতে এখানে ওর বাবার জন্য এই যে দোকানটা দেখাচ্ছি, মেডিসিনের দোকান।
চলে এসেছি বন্ধুরা, সব কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে সব ধোয়া মোছা সব কিছু হয়ে গেছে। আর বড় মেয়ে এখনও কি পড়াশোনা তার এখনও চলছে, অনেকটা রাত হয়ে গেছে। আর পিউ আমাদের দেখুন এইখানেই মোবাইল দেখছে। আসলে কালকে স্কুল ছুটি আছে এখানে মহারাষ্ট্রতে, কালকে তো স্কুল ছুটি, তার জন্য একটু বসে আছে। আর আজকেই বাবার কিন্তু অপারেশন হয়ে গেছে, চোখের অপারেশন। আমি আগের ভিডিওতে বলেছিলাম বাবার চোখের অপারেশন হবে বলে, কিন্তু তখন হয়েছিল না কিছু কারণে। আজকে কিন্তু উড়িষ্যাতে হয়ে গেছে আর ভালোভাবেও হয়েছে। তারপরে এখন দুদিন কিন্তু হসপিটালে থাকতে হবে, আর তারপরে আবার ডাক্তার দেখিয়ে সেই হিসেবে একদম ঠিকঠাক করে ওষুধ টষুধ নিয়ে আবার আসবেন। আর তার আগে যে অপারেশন কথা বলেছিলাম, আসলে আগে একটু অসুবিধা হয়েছিল, যেহেতু ডাক্তার কিন্তু বলে দিয়েছিলেন এক সপ্তাহের মধ্যে। বাবার তো হার্টের প্রবলেম ছিল, আগেই সব কিছু বলেছিলাম ভিডিওতে একটা, কিন্তু ওনার তো বয়স হয়ে গেছে। আর এক সপ্তাহের মধ্যে ডাক্তারবাবু বলেছিলেন যে প্রবলেম আছে কিন্তু চোখের অপারেশন করা যাবে, কিন্তু উড়িষ্যাতে যখন গিয়েছেন তখন কিন্তু ডাক্তারবাবু বলেছেন যে না হবে না, কারণ এক সপ্তাহ হয়েছে আর এটা একটা বড় প্রবলেম, তার উপরে বয়স হয়ে গেছে, তো এটা হবে না। তো যাই হোক, তারপরে উনি তো সেই ওষুধ বাদ দিয়ে উনার মতন আবার ট্রিটমেন্ট চালু করে সব কিছু এখন ঠিক করে, যাই হোক ঠাকুরের দয়া অপারেশন ভালোভাবেই হয়ে গেছে। কিন্তু একটা দুঃখের কথা, মানে এখন দেখুন দুই মেয়ে আছে, কিন্তু দুই মেয়ে কাছে যেতে নেই, কারণ একাই মাই আছেন হসপিটালে। আর ওখানে আমার একদম কাছের আমাদের নিজের ওই মেসোর ঘরে ওনারা সবাই দেখাশোনা ওখানেই করছেন, একদম ভালোভাবে হয়েছে, কোনো অসুবিধে হয়নি। তো যাই হোক, এখন আমরা কিন্তু যেতে পারিনি, এটাই একটা বড় কথা। আর গ্রামের দিকে থাকলে একটু কাছাকাছি থাকলে যাওয়া যেত, কিন্তু বোম্বে থেকে তো এই সময়টা বিশেষ করে যাওয়া যাবে না, কারণ আমার নিজেরই শরীর ভালো নেই। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনারা সবাই জানেন যে মিথ্যা কথা বলছে, বাবার ইয়েতে যাচ্ছে না বলে, একদমই না বন্ধুরা। আর তারপরে আমার বরেরও শরীর খারাপ, এগুলো তো আমি সবসময় বলেছি। তো যাই হোক, আর এই সময়টা আমার এখান থেকে যাওয়া, বিশেষ করে শহরবাজারে মানে বাচ্চারা যে পড়াশোনা করে না, একদম মুশকিলের ব্যাপার।
তো যাই হোক, ভগবান দয়ায় সব কিছু ঠিক হয়ে গেছে। আপনারা সবাই ভগবানের কাছে একটু প্রার্থনা করুন তাড়াতাড়ি যেন ঠিক হয়ে যায়। আর মেন হচ্ছে কি, বয়স হচ্ছে, কিন্তু আমার বাবা মা খুবই একদম রোগা, কারণ ওনারা দেশে থাকেন তো বুঝতেই পারছেন, একা থাকেন, তো ওর হিসেবে তো একটা ইয়ে থাকে, কষ্ট তো হয়, কিন্তু কিছু করার নেই, ভগবানের উপরে ছেড়ে দিতে হবে, যা করবেন ভগবান করবেন। কিন্তু একটা ভালো, এখন বাবা মা দুজনই আছে, এটাই ভগবানের কাছে প্রার্থনা আমি সবসময় করি যেন তারা দুজনেই একসাথে এইভাবে যেন থাকেন। কারণ একজন থাকলে একজন না থাকলে যে পৃথিবীতে কেন আমাদের যে এত কষ্ট হবে সংসারের মধ্যে, মানে বলার মতন নেই। তো তার জন্য আমি সবসময় ভগবানকে বলি যে মা বাবা যেন কিছু না হোক সুস্থ থাকুন, বেঁচে থাকুন। তো যাই হোক বন্ধুরা, আপনাদের এটা জানিয়ে দিলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।